আসসালামু আলাইকুম। চলে আসলাম যশোরের বিখ্যাত ১০৮ বছরের পুরাতন হোটেল জলযোগে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু এখন জলযোগের সামনে, এখনই জলযোগের ভিতরে ঢুকবো। আপনারা জানেন যে এটা ঐতিহাসিক একটা হোটেল, যেখানে আমাদের অনেক সাহিত্যিক গুণী ব্যক্তিরা এখানে এসে খেয়ে গেছেন। সব্যসাচী লেখক সৈয়দ শামসুল হক এসেছেন এখানে। লেখক, কবি, সাহিত্যিক, পরিচালক ডক্টর হুমায়ুন আহমেদও এখানে এসেছেন। তাছাড়া আরও অন্যান্য গুণী ব্যক্তিরা এখানে এসে খাওয়া দাওয়া করে গেছেন। সেই জায়গাটাতে আমরা কিন্তু আজকে এসেছি, আজকে ছুটির দিন। তো শুক্রবারে আমরা এখানে সবাই চলে আসলাম। তো গত 2 দিন আগে প্রথম আলো পত্রিকাতে দেখলাম যে জলযোগ সম্পর্কে অনেক লেখালেখি হয়েছে এবং ছবি সহ দেওয়া হয়েছে। সেখানে এই তথ্যগুলো দেওয়া ছিল যে আমাদের গুণী ব্যক্তিরা এখানে এসে খাওয়া দাওয়া করে গেছেন এখানে এসে। তো এটা যশোরের একটা ঐতিহাসিক বিখ্যাত একটা হোটেল, যেখানের সবথেকে প্রিয় খাবার হচ্ছে লুচি, ডাল এবং হচ্ছে রসমালাই। তাছাড়া আরও অন্যান্য মিষ্টি জাতীয় খাবার রয়েছে এখানে। তো আমরা প্রথমে এখানে এসে আমরা লুচি, ডাল এগুলা এবং মিষ্টি অর্ডার দিলাম। তো এখানে দেখুন কাকা অলরেডি ওখান থেকে বাড়তেছে, যেখান থেকে সেখানে কিন্তু প্রায় শেষ হয়ে যাচ্ছে। ওই পাশের কিচেন রয়েছে, সেখানে রান্নাবান্না হচ্ছে, আনতেছে আর কাস্টমারদের দেওয়া হচ্ছে। যদিও জায়গা স্বল্পতা এবং হচ্ছে এখানকার যে স্ট্রাকচারগুলো, মানে পরিবেশ অতটা জমকালো না বা সাজসজ্জার মানটা অত বেশি ভালো না। তো তারপরে এখানকার খাবারের মানটা সেই, আমরা এখানে খেলাম, মাশাআল্লাহ অনেক টেস্টি কিন্তু। যে আপনার বিশেষ করে এখানে ডালটা, হ্যাঁ, আর পুরিটা সেই রকম একটা টেস্ট। তারপরে হচ্ছে আমরা আবার এখান থেকে মিষ্টি খেলাম। কিছু মিষ্টি আমাদের দেওয়া হলো। এই যে দেখুন এই মিষ্টিটা, এটা রসমালাই, এক প্লেট মাত্র 50 টাকা, আর এক প্লেট ডাল আপনার হচ্ছে 15 টাকা, আর এক একটা লুচি 7 টাকা করে। তো এত টেস্টি যে আপনি শুধু খেতেও পারেন, এটা অনেক টেস্টি। আমিও খেয়ে দেখছিলাম শুধু। তো আসলে অনেক মজা ছিল এই মিষ্টি প্লাস হচ্ছে ডাল পুরি। আসলে সেই রকম একটা ব্যাপার স্যাপার। তার মানে যেহেতু অনেক পুরাতন এবং হচ্ছে বাবুর্চিও, এখানকার বাবুর্চির রান্নাটা অনেক মানসম্মত। তো আমরা হচ্ছে সস্তা টাকায় আসলে একটা মানসম্মত খাবার এখানে আমরা পেতে পারি বা খেতেও পারি। তো আসলে আমি জানতাম না, আমি কিন্তু প্রথম আলোয় সংবাদ পড়ে তারপরে আমি এখানে কিন্তু এসেছি। প্রথম আলো পত্রিকা পড়ার মাধ্যমে আমি এই জলযোগ সম্পর্কে জানতে পারলাম, যেটা দীর্ঘ ১০৮ বছর আগে এটা প্রতিষ্ঠিত, যশোরের প্রথম দিকের হোটেল এটা বলতে পারেন, যেখানে সবাই আসতেন, খাওয়া দাওয়া করতেন। এখনও সেই পুরাতন বেঞ্চ টেবিল এখানে রয়েছে এবং এখানে খাবার তালিকাগুলো আমি দেখালাম আপনাদের। এই যে লোকেশনটা হচ্ছে এটা যশোরের চৌরাস্তা, এই যে এটা হচ্ছে রেল রোড। আর আমার হাতের ডান হাতে এই যে এটা হচ্ছে সামনে চৌরাস্তার মোড়, ওই যে কোতোয়ালি থানা, ওই যে সামনে এটা কোতোয়ালি থানা। তো আর হচ্ছে আমার বাঁয়ে হচ্ছে এই যে এটা রেল।